হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার ঈদ কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আমাদের ঈদ ভালোই গিয়েছে। সবার সাথে একসাথে ঈদ করার মধ্যে আনন্দ। তো আমরা গ্রামের বাড়িতে ঈদের পরের দিন গাছ থেকে আম পাড়তেছিলাম। আমাদের রাস্তার পাশে যে দুইটা আম গাছ আছে সেই আম গাছ থেকে আম পাড়তে গেলাম। আমগুলো যদিও ছোট সাইজ ছিল, ভাবলাম যে পেরে তারপর ভর্তা বানাই। গাছের আম পেরে ভর্তা বানানোর মধ্যে কিন্তু অন্যরকম মজা। ঢাকায় তো কতই আম কিনে ভর্তা বানাই, সেটার মধ্যে আসলে এই শান্তি লাগে না। তারপরে আমি এখানে আসলাম, আসার পরে ভাবতেছি যে কিভাবে আম পারবো। তো সেই জন্য সাফানকে বললাম বাড়ি থেকে কোনো একটা লাঠি বা কোনো কিছু নিয়ে আসো যাতে আম পাড়তে পারি। তো গেল বাড়ির ভিতরে, আর আমি এখানে অপেক্ষা করতেছি যে ও কখন আসবে। আর এগুলো যেহেতু রাস্তার একেবারে নিচু, চাইলে একটু লাফিয়েও আমগুলো পারা যেত। তো আমি তো আর এখানে এটা পারবো না, কারণ এটা আমার শ্বশুর বাড়ি। তো আমি দাঁড়িয়েছিলাম ও কতক্ষণে একটা কিছু আনবে। তো প্রথমে ও একটা ছোট বাঁকা টাইপের একটা লাঠি নিয়ে আসে, যেটা দিয়ে একটা আমও পারা যাচ্ছিল না। তারপরে ওকে বললাম যে বাবা এটা দিয়ে চলবে না। তারপরে এনেছে যখন, আমি অনেকক্ষণ ট্রাই করেছি এটা দিয়ে আম পাড়ার, কিন্তু কোনোভাবে এটা দিয়ে আম পড়ছিল না। তারপরে অনেকক্ষণ চেষ্টা করার পর গাছ থেকে আমি অনেক কষ্টে দুইটা আম পেরেছি। মানে প্রথমে আম পাড়তে এসেছিলাম শখে, এটা দিয়ে যে ভর্তা খাবো তেমন কোনো চিন্তা ভাবনা ছিল না। দুইটা আম পেরে সেটা নিয়ে বাসায় চলে যাই। তো সাফান বলছিল যে তাহলে ভর্তা বানাও। তো দুইটা আম কেটে আমি ভর্তা বানানোর জন্য বাসার উদ্দেশ্যে রওনা হই যে থাক এই দুইটা নিয়ে দেখি যে ভর্তা বানানো যায় কি না। তারপরে এই দুইটা আম নিয়ে সাফান আমি চলে যাই বাসার দিকে, এবং এখন গিয়ে এই আম দুইটাকে ভর্তা বানাবো। তো এদিকে দেখতে পাচ্ছেন সবার গাছে অনেকটা সামনে যদি যাই আমি দেখাতে পারতাম যে নিচু নিচু গাছে আম হয়ে আছে, অথচ কেউ কারো গাছের আম ছিঁড়তেছে না, কারণ হচ্ছে সবার গাছে আম আছে সেই জন্য। তো আমি সেই দুইটা আমি ভর্তা বানানোর জন্য নিচ্ছি। তো আম ভর্তাটা যখন আমি বানাই তখন এত মজা লাগে। তো প্রথমে দুইটা আম ভাবলাম যে হয়তো খাবে না ওরা, তো আমি এই দুইটা আম নিয়ে সব কিছু নিয়ে বসে যাই। আমগুলো এত ছোট সাইজ ছিল, এগুলার ভিতরের যে আটিগুলো ছিল সেগুলো শক্ত হয়নি, একেবারে নরম ছিল। যদিও এখন আম মাত্র গাছে হয়েছে, আমাদের এবার সব গাছে আম হয়ওনি, আম খুব কম হয়েছে প্রতিটা জায়গায়, জানি না কেন, হয়তো আবহাওয়াজনিত কারণে অনেক গাছে নতুন পাতা চলে এসেছে কিন্তু আম হয়নি বা বোল আসে নাই। তারপরে এই তো ভর্তা বানানোর পর আরহাম তো খুব মজা পেয়েছে। দেখুন একেবারে একটুখানি ভর্তা হয়েছে, আম যতটুকু ততটুকুই তো হবে। তারপর এই দুইটা খাওয়ার পর মজা পেয়ে গেলাম। তারপরে আবার একটা বাঁশ নিয়ে আমি কোটা বানিয়ে তারপরে আবার আম পাড়া শুরু করলাম। যদিও কোটাটা দিয়ে হয়নি, কোটাটা ভেঙে গিয়েছিল, সেজন্য আমি একদম এটা দিয়ে খুব সুন্দর পাড়া যাচ্ছিল আমগুলো। যতটুকু শরীরে জোর আছে সেটা দিয়ে আমি কিন্তু আমগুলো পাড়ার চেষ্টা করছিলাম। তো এবার কিন্তু অনেকগুলো আম আমি পাড়তে সক্ষম হয়েছি। এখন সেই আমগুলো নিয়ে আবারও ভর্তা বানাবো। যেহেতু দুইটা আম ভর্তা খেয়ে খুব মজা লেগে গিয়েছে, এখন আবার এই আমগুলো নিয়ে আমি ভর্তা বানাবো। দেখতেই পাচ্ছেন কতগুলো পেরেছি।
তো সব আম নিয়ে এখন আমি কিন্তু ছিলে নিয়েছি, এখন ভর্তা বানাবো। আর এখানে অনেকগুলো ভর্তা হবে। তো এগুলো কেটে কুটে আমি ভর্তা বানাচ্ছিলাম, ঠিক তখনই সাফওয়ান, আরহাম আর ওর বাবা পুকুরে নেমেছে গোসল করতে। সাফওয়ান লাইফ জ্যাকেট পরে নেমে গিয়েছে আর আরহাম ওর বাবার সাথে ছিল। গ্রামে আসবে আর পুকুরে গোসল করবে না, এটা কিন্তু হতে পারে না। আমি অবশ্য পুকুরে গোসল করতে যাই না, বর্ষাকালে একটু নামি, না হয়তো আমার জানি কেমন লাগে, যখন উঠতে নেই পুকুর থেকে তখন পায়ে এত কাদা লাগে, সেজন্য আমি নামি না। তো আরহামকে আমি নিয়ে চলে যাচ্ছিলাম যে তোমার অনেক হয়েছে গোসল, তুমি যদি বেশি গোসল করো আবার ওরা আসবে জ্বর, সেজন্য ওকে নিয়ে উঠে গেলাম। তারপরে আমি এসে ওদেরকে ভর্তা দিয়ে আমি এদিক থেকে চিকেন ফ্রাই করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। মাংসটা আগেই আমি মাখিয়ে রেখেছিলাম, এখন শুধু ময়দার মধ্যে আমি এগুলাকে দুইবার বা তিনবার এগুলাকে সুন্দর করে কোট করে তারপর এগুলাকে আমি এখন ফ্রাই করব। তো একবার কোট করার পর উপর থেকে আমি পানি দিয়ে দিচ্ছিলাম এবং এগুলাকে আবার ময়দার মধ্যে গড়াবো, তাতে করে ময়দাটা খুব ভালো মতো লাগবে এবং বাইরের যে চিকেন ফ্রাইগুলো সেগুলোর মতো উপরের যেইটা ভারী হবে ময়দাটা এবং খুব ক্রিস্পি হবে খেতে। তো ওই যে বলেছিলাম ঈদের সময় কিন্তু আমি দুই একটা আইটেম প্রতিদিন রান্না করি নিজের হাতে। তো আজকে আমার পালা ছিল চিকেন ফ্রাই করার। তো চিকেন ফ্রাইগুলো আমি যেভাবে বাসায় করি সেই স্টাইলে করছিলাম। আমার শাশুড়ি যদিও বিস্কিটের গুঁড়া দিয়ে করে, তবে এটা কিন্তু খুব মজা হয়েছিল, ওনাদেরও খুব ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ফ্রাই হয়েছিল। আমি একটু কড়া করেই ভেজেছিলাম চিকেন ফ্রাইগুলো, যাতে এগুলো আরও বেশি ক্রিস্পি লাগে, এবং অল্প আঁচে ভেজেছি যার কারণে অনেক মুচমুচে অনেক ক্রিস্পি হয়েছিল এবং এটা দিয়েই সবাই খাচ্ছিল বেশিরভাগ। তো সবাই আমরা একসাথে বসে পড়েছি এবং আমরা কিন্তু নিচে পাটাতনের উপরেই বসে পড়েছি, কিছু আজকে আর বিছাই নাই, চাদর টাদর, বসে পড়েছি, ক্ষুধা লেগে গিয়েছিল। তারপরে আর কি বিকেল দিকে এত গরম ছিল, আমরা আসলে আজ কালকেই চলে আসতাম। আজকে এখন আমি আমাদের মানে সাফানের নানুর বাসায় চলে যাচ্ছিলাম, ওরাও অস্থির হয়ে যাচ্ছিল গরমে, প্রচুর গরম পড়েছিল। তো আজকে আবার সন্ধ্যার দিকে আমরা চলে যাচ্ছি, এখন প্রায় সন্ধ্যায়, এখন কিছুক্ষণের মধ্যে সন্ধ্যার আজান দিবে। তারপরে আমরা এখন অটোতে উঠে চলে যাব। এই হচ্ছে বিক্রমপুরের রাস্তা। আমি যখন বিক্রমপুরের এই রাস্তাগুলো দিয়ে যাই সব সময় আপনাদেরকে বলি যে এই রাস্তাগুলো মানে এত সুন্দর, এখানকার যে দৃশ্যগুলা, ঘরগুলা, পাটাতন ঘর, দোতলা ঘর, যেগুলো দেখতে খুব ভালো লাগে। আর প্রকৃতির কথা তো বলে শেষ করা যাবে না, রাস্তাগুলো এত সুন্দর, চারদিকে দুই পাশে সবুজ আর সবুজ। আর এই রাস্তাটা খুব ভালো লাগছিল, যদিও এটা কোনো পাকা রাস্তা ছিল না, মানে ইটের গুঁড়ার কারণে লাল হয়েছিল, মনে হচ্ছিল লাল মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই পাশটাতে খেলা হচ্ছিল, কোনো টুর্নামেন্ট হচ্ছিল। আর এই রাস্তার দুই ধারে এত সুন্দর সুন্দর ফসল হয়েছিল, কোথাও হয়ে আছে ধান, কোথাও হয়ে আছে কিন্তু পুঁই শাক, কোথাও হয়ে আছে আলু, এরকম আর কি। তো অনেক জায়গায় অনেক ধরনের আলু অবশ্য উঠে গিয়েছে, দুই একটা জমিনে থাকলে থাকতেও পারে, অন্য কিছু লাগাবে, এখন ধান লাগাবে সম্ভবত।
আর এই হচ্ছে আমাদের ম্যারি। ম্যারিটা চুপ করে আমার কোলে বসেছিল, আর ওকে আমি কোলে নিয়েছি, ব্যাগে নেইনি, কারণ ওর অনেক গরম লাগে আর কোলে থাকলে দেখা যাচ্ছে কি প্রচুর বাতাস পায়, সেজন্য কোলে নিয়ে রেখেছিলাম। আমার বাবা দুটো আমার সাথে। তারপর আমরা বাসায় চলে আসি। চাহাত, আয়রা ওরা সবাই এসেছে, সায়ান বাসায় এসে সবাইকে দেখে খুব ভালো লাগলো। ঈদ ঈদ মনে হচ্ছে, ওখানে গেলে তো একেবারে নিরিবিলি, এখানে আসলে মানে সবাই একসাথে হলে মনে হয় যে ঈদ। তো তারপরে সাফান ওর টাকাগুলো গুনে নিচ্ছিল, ঈদের টাকা কত টাকা বকশিস হলো, কত টাকা আরও পাবে সেগুলো গণনা করছিল। তারপরে আমি বাড়িতে আসার পরও কিছু না কিছু রান্না করব, এটা তো স্বাভাবিক। আমি এখন রান্না করব হচ্ছে কোনো একটা ডেজার্ট আইটেম সবার জন্য। তো ডেজার্ট আইটেমটা কি, সেটা হচ্ছে অ্যারাবিয়ান সুইটস। তো সেটার জন্য আমি এখন একটু দুধের মধ্যে, ঘন দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডার মিলিয়ে রেখে দিলাম। আর ওই দিক থেকে আমি দুধ বসিয়ে দিয়েছি ঘন হওয়ার জন্য। আর এইখান থেকে দুধটা নিয়ে আমি কাস্টার্ড পাউডার মিলালাম এবং দুধের মধ্যে আমি এখন একটা পুরা কনডেন্স মিল্ক মিলিয়ে দিলাম এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনি যতটুকু মিষ্টি খান ততটুকু দিবেন। আর এখানে ফ্রেশ ক্রিমের বদলে আমি দুধের সর ব্লেন্ডার করে এবং সেটার সাথে সেই কাস্টার্ডের মিক্সচারটা মিলিয়ে দিলাম। এখন আমি রুটিগুলো ভালো মতন শেপ মতো কেটে নিয়েছি। আপনারা যেমন টাইপের পারেন তেমন টাইপের করে কাটতে পারেন। আমি এরকম চারকোনা করে কেটে নিয়েছি এবং প্রথমে সেই কাস্টার্ড এবং সর মিক্স করা যে দুধটা ছিল সেটা দিলাম। তারপরে ঘন করে রাখা দুধটা দিলাম, যেটার সাথে আমি কনডেন্স মিল্ক মিলিয়েছিলাম, সেগুলো উপর উপরে দিয়ে দিচ্ছিলাম। এভাবে করে করে আমি কিন্তু আরও একটা লেয়ার রুটি দিয়ে দিচ্ছি এখানে এবং তার উপরে আবার সেম প্রসেসে প্রথমে কাস্টার্ড এবং সরের মিশ্রণটা দেব, তারপর আমি এখানে ঘন দুধটা দিব। এভাবে করে যতটুকু দুধ লাগবে এই পুরা রুটিটা একেবারে সোক করে নিতে, ততটুকু পরিমাণের চেয়ে আরও বেশি পরিমাণ দুধ দিয়ে দিব আমি এখানে, যাতে এটা যখন খাবো তখন একেবারে রসালো লাগে এবং রসমালাইয়ের মতন টুপটুপে হয়ে থাকে দুধে। তারপরে উপর থেকে আমি এখানে বাদাম দিয়ে দিলাম, এখানে কাজু এবং পেস্তা বাদাম দিয়ে দিয়েছি আমি। তো অসাধারণ এই ডেজার্টটি আপনারা বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আপনাদের ঈদ কেমন গিয়েছে জানাবেন। আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই এবং এই রেসিপিটা ট্রাই করে দেখবেন অবশ্যই, যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। খুবই সহজভাবে বানানো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।